তোমাদের মাইগ্রেন বা সাইনাসের মোটামুটি আইডিয়া হয়েছে তো?
একটা প্রশ্ন আছে।
হয়েছে তো?
একটা প্রশ্ন।
হ্যাঁ বলুন।
আপনি বললেন যখন স্ট্রেস হয় আমাদের একটা হরমোন, স্ট্রেস না হরমোন নির্মাণ হয়, এপিনেফ্রিন হরমোন নির্গত হয়।
এপিনেফ্রিন।
তো বললেন যে অনেকদিন ধরে স্ট্রেস হওয়ার কারণে ওটা কাজ করে না, টক্সিক, ওটা ঠিক করার উপায়?
টক্সিক হয়ে যায়। ওতে তোমাকে স্ট্রেস কমাতে হবে। আর ফুড গ্রেজিং টেকনিক আছে, ফুড গ্রেজিং টেকনিক মানে গ্ল্যান্ডটাকে রেস্ট দেওয়ার জন্য একটা সিস্টেম আছে।
স্ট্রেস কমানোর স্যার উপায় আছে?
ওটা 1.5 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর কিছু সোডিয়াম পটাশিয়াম গ্লুকোজের একটা কম্বাইন খাবার এটা খেতে হবে, ঠিক আছে? তাহলে ও গ্ল্যান্ডটা রেস্ট পাবে। গ্ল্যান্ডটা রেস্ট পেলে আমাদের বডি এমনভাবে আল্লাহ তৈরি করেছেন যে কেউ যদি কোনো অঙ্গ রেস্ট পায় অটোমেটিক মানে নিজেই হিল করতে পারে। তাহলে গ্ল্যান্ডটা আবার অটোমেটিক নিজেই গ্রোথ করবে, নিজেই ডেভেলপ করবে, তখন আবার ঠিক হয়ে যাবে।
সোডিয়াম পটাশিয়াম
সোডিয়াম পটাশিয়াম এবং গ্লুকোজ এর কম্বাইন্ড ফর্মে ওষুধ খাবার খেতে হয়। আচ্ছা, যে প্রশ্ন, আমি কোরআনের এক্সাক্ট আয়াত বা সূরা বলছি না, আমি কোরআনের মধ্যেই আয়াত কথাগুলো আছে, মিলিয়ে নেবেন। রুহ সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ বলেছিলেন রুহ হচ্ছে আমার আদেশ। আদেশ মানে আদেশ, ওয়ার্ড। ইবনে মাজার একটা হাদিস আছে, আমাদের আয়েশা থেকে বর্ণিত, আয়েশা থেকে বর্ণিত। রুহ কি? রুহ হচ্ছে আদেশ, যেটা যাকে চিনে তাকে কাছে টেনে নেয়, আর যাকে চিনে না তাকে দূরে সরে দেয়। কাছে টানা মানে কম্পালশন, আর দূরে ঠেলা মানে রিপালশন। মানে কাছে টানা দূরে ঠেলা, মানে এই দুটো কথা দিয়ে একটা থট প্রসেসের দ্বার খুলে দিয়েছে। আমি কিভাবে চিন্তা করব, আমি রুহু নিয়ে কি চিন্তা করব, বা রুহু সম্পর্কে মানুষের জ্ঞান কম দেওয়া হয়েছে, তারপরেও রুহুটা নিয়ে আমি কিভাবে ভাববো সেই ভাবনার দ্বারটাকে কিন্তু আল্লাহ বলে দিয়েছে। তো রুহু হচ্ছে আল্লাহর আদেশ। এই সামাওয়াতে এই যে সাত আসমান জমিন, এখানে সাতটা স্তরে সাতটা আসমানে মহাবিশ্ব সাজানো আছে। এর মধ্যে কি জান্নাত আছে? না, জান্নাত এর সমানই অন্য একটা ইউনিভার্সে রয়েছে, আর একটা ইউনিভার্স। সেই ইউনিভার্স আর এই ইউনিভার্স কিন্তু এক জায়গায় মিশবে না। এটা কোনো মানে ওরা সেপারেট জায়গায় আছে। তাহলে আসমা এই সামাওয়াতের মধ্যে এই এখন যদি বাইরে যায় রোদে গরমে টিকতে পারবে না, এত আগুন।
পৃথিবীর বাইরে যদি যায়, পৃথিবীর বাইরে চলে গেলাম, ধরো সাপোজ ধরো অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি গেলাম, সেখানে সব আগুন, গ্যালাক্সির মধ্যে সবই আগুন। যারা আসমান সম্পর্কে একটু জানে, অ্যাস্ট্রোনমি সম্পর্কে, সবই আগুন। এই মহাবিশ্বের সপ্তম আসমানের সব জায়গাতেই আগুন, সব আগুন, সব আগুন, প্রজ্বলিত আগুন।
আগুন।
কিন্তু পৃথিবীকে আল্লাহ রক্ষা করেছে। সূরা আরাফের মধ্যে 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে মানুষের জন্য এই পৃথিবীটাকে আমি বসবাসের উপযোগী করেছি, বাড়ি করেছি। কীভাবে করেছে? স্পেশাল কি কাজ করেছে যে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে পারে?
বায়ুমণ্ডল।
পৃথিবীর উপরে ছাদ তৈরি করেছে, বায়ুস্তরের ছাদ, সাতখানা বায়ুস্তরের ছাদ এমনভাবে আল্লাহ তৈরি করেছে, সেখানে মহাবিশ্ব থেকে যত আগুন আসে, রেডিয়েশন আসে, সমস্ত কিছু জিরো হয়ে যায়, টেম্পারেচার নর্মাল হয়ে যায়, ইউভি রেডিয়েশন বন্ধ হয়ে যায়। তাহলে মহাবিশ্বের যত আগুন চারিপাশ থেকে ছড়িয়ে আসছে, সেখান থেকে পৃথিবীকে রক্ষা করছে। হ্যাঁ, দুই হচ্ছে পৃথিবীর চারপাশে ম্যাগনেটিক ফিল্ড দিয়েছে। এই ম্যাগনেটিক ফিল্ড কি করছে? সোলার উইন্ড, মানে আদার্স মহাবিশ্ব থেকে যত ফোর্স আসছে, সমস্ত ফোর্স থেকে, আগুন থেকে পৃথিবীকে রক্ষা করছে। কিন্তু এই বাতাসের স্তর কি অলৌকিকভাবে তৈরি, কোনো বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় না। এর বিভিন্ন স্তরের মধ্যে টেম্পারেচার চেঞ্জ, চাপের চেঞ্জ যেভাবে হয়েছে তা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করা সম্ভব হয়নি, ব্যাখ্যা করা যায় না। পৃথিবীর চারপাশে যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে সেটা কীভাবে তৈরি হলো এর কোনো ব্যাখ্যা কেউ তৈরি করতে পারেনি এখনো পর্যন্ত বিজ্ঞানী জানে না, কিন্তু আছে। এই দুটো জিনিস পৃথিবীকে মহাবিশ্বের সমস্ত আগুন থেকে, সমস্ত ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করেছে এবং তার জন্যই পৃথিবীতে প্রাণ সঞ্চার হয়েছে, গাছপালা সবুজ আছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেকে নদী তৈরি হচ্ছে, উপত্যকা তৈরি হচ্ছে, মাটিতে গাছপালা তৈরি হচ্ছে, সেখান থেকে শস্য সব ফসল তৈরি হচ্ছে, মানুষ বেঁচে থাকছে। তাহলে এইভাবে মানুষের জন্য পৃথিবীকে আল্লাহ বাড়ি বাড়ি তৈরি করেছে, সব কিছু আমাদের জন্য তৈরি করেছে। তারপরে কি আল্লাহকে আমরা চিনতে পারছি? আল্লাহ এরপরে কথা বলছে, এত কিছু আমি করছি, তারপরে কি তোমরা আমার শুকরিয়া আদায় করছো? না, তোমরা খুব কম লোকই শুকরিয়া আদায় করে। তবুও আমি কিন্তু বন্ধ করি, কারণ আমি আল্লাহ, আমি সৃষ্টি করেছি, আমার দায়িত্ব তোমাকে খাওয়ানো, আমি খাওয়াবো। তাহলে এই রুহু প্রশ্নটা এখানে, তাহলে রুহুটা একটা শক্তি। তাহলে এই যে চারিপাশে পৃথিবীর চারিপাশে যে শক্তিটা কাজ করছে, এটা একটা শক্তি। তাহলে রুহু একটা শক্তি। তাহলে ম্যাগনেটিক ফিল্ডের উত্তর মেরু আর উত্তর মেরু যদি পাশাপাশি রাখো কি করবে?
রিপালশন করবে। উত্তর মেরু আর দক্ষিণ মেরু যদি কাছাকাছি লাগে কি হবে? টেনে নেবে। তাহলে ম্যাগনেটিক ফিল্ড একটা শক্তি, একটা আদেশ। আল্লাহ কিভাবে চারিপাশে, পৃথিবীর চারিপাশে ম্যাগনেটিক ফিল্ড কাজ করছে, এটা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি, বুঝতে পারেনি। এটা আল্লাহর একটা আদেশ। আল্লাহ বলে রেখেছে চারিপাশে এইভাবে পৃথিবীকে ঘিরে রাখা, অর্ডারটা ফলো করছে। তাহলে আল্লাহর রুহ হচ্ছে আদেশ। তাহলে রুহ আদেশ একটা আদেশ, এরকম অনেক অসংখ্য আদেশ একসঙ্গে যদি মিলিত হয়, একটা সুতো আছে, একটা সুতোর সঙ্গে আরেকটা সুতো, আরেকটা সুতো, এভাবে 4 5টা 10 12টা সুতো যদি এক জায়গায় যুক্ত হয়, একটা দড়ি হয়। এরকমভাবে অনেকগুলো রুহ যদি একসঙ্গে যুক্ত হয়ে কোনো একটা বস্তুর মধ্যে স্থাপনা করা হয়, তো সেটা হবে নফস।
নফস।
নফস একটা সিঙ্গেল এলিমেন্টারি ফোর্স ফিল্ড যদি কাজ করে সেটা হচ্ছে রুহ। আর অনেকগুলো এলিমেন্টারি ফোর্স ফিল্ড বা রুহ যদি একসঙ্গে যুক্ত হয় তাকে বলা হয় নফস। আল্লাহর প্রচন্ড শক্তিশালী নাফস রয়েছে। সেই নাফসের একটা অংশ যখন আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করার চেষ্টা, আর কোনো কিছুই নাই, ফাঁকা জিনিস থেকে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতে পারেন? আপনাকে কিছুই দেওয়া হয়নি, আপনাকে বলা হলো আপনি একটা মোবাইল তৈরি করতে পারবেন? আপনাকে মোবাইলে যত কাঁচামাল দিয়ে দিলাম, এবার বলো মোবাইল তৈরি করবো, তা তো তিনি করে দিতে পারবেন। তা আল্লাহ তাআলা কোনো কিছুই না দিয়ে সবকিছু সৃষ্টি করেছেন, কিছু দিয়ে সৃষ্টি করেছেন, মানে কিছু দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ আদি অন্ত ছিলেন, আল্লাহর আগে কেউ ছিল না, আল্লাহ সবকিছু ধ্বংস হওয়ার পরেও কিছু থাকবে না। আল্লাহ যে এত কিছু সৃষ্টি করলেন, কি দিয়ে সৃষ্টি করলেন?
মাটি।
আল্লাহ বলেন হওয়া হয়ে যায়, কিন্তু আল্লাহ হওয়া বললে কি হয়ে যায়? আল্লাহ তো একটা জিনিস রেডি করে রাখে, তারপর তো হতে বলে। তা আল্লাহ কি দিয়ে তৈরি করলেন? এটা অনেক জায়গায় কোরআনে আল্লাহ বলেছেন যে আমি নাফসুন ওয়াহিদা থেকে সৃষ্টি করেছি, মানে একক আত্মা থেকে সৃষ্টি হয়েছে। আল্লাহর যে আত্মা, বিশাল আত্মা, সে আত্মার একটা অংশ উনি পৃথক করে দিয়েছিলেন। সেই পৃথককৃত যে আত্মা সেটা হচ্ছে নাফসুন ওয়াহিদা। এই কথাগুলো তোমরা কোরআন থেকে পাবো। নাফসুন ওয়াহিদা, সেই নাফসুন ওয়াহিদা থেকে উনি তখন গাছ, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, গাট ফোর্স দিয়ে গোটা মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। গোটা মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শক্তি থেকে। শক্তি হচ্ছে আলো, আলো থেকে বস্তু পরিণত হয় বা বস্তু থেকে আলো তৈরি হয়।
এই জন্য প্রচণ্ড টেম্পারেচার, প্রচণ্ড চাপের দরকার। যে কোনো আলো শক্তিতে বস্তুতে পরিণত হতে পারে, আর যে কোনো বস্তু আলোতে পরিণত হতে পারে। এই জিনিসটাই আল্লাহ করেছে। নাফস মানে শক্তি, মানে আলো। যে কোনো শক্তি হচ্ছে ইলেকট্রিক ফিল্ড হচ্ছে, মানে ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে, যে কোনো ইলেকট্রিক্যাল মানে ম্যাগনেটিক ফিল্ড মানে কী বলে, ফোর্স ফিল্ড হচ্ছে আলো। সেই আলো থেকেই আল্লাহ বস্তু সৃষ্টি করেছে। তাহলে আল্লাহর দেহে অসংখ্য নাফস আছে, অনেক অসংখ্য রুহ দিয়ে একটা নাফস রয়েছে, তার কিছু কিছু নাফস আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। তা মানুষের দেহে অনেকগুলো নাফস থাকতে পারে। যেমন মানুষের এক একটা নাফস এক একটা আবেগ ধারণ করে। মানুষের যেমন মৌলিক 8 রকমের আবেগ আছে, ভয় আছে, সাহস আছে, ভালোবাসা আছে, ঘৃণা আছে, তারপরে হচ্ছে তোমার অহংকার আছে, হিংসা আছে, দয়া আছে, মমতা আছে, এরকম মৌলিক আবেগ রয়েছে, একটার সঙ্গে একটা বিপরীত। প্রত্যেকটা আবেগের সাথে একটা রুহুর সাথে একটা আবেগ জড়িত। এরকমভাবে বহু রকম আমাদের হয়তো 10-12টা না রুহ নিয়ে একটা আবেগ আত্মা। তো এই আত্মাটা পুরো দেহের মধ্যে যখন মায়ের পেটে 5 মাস বয়স হয় তখন সে আত্মাটা ফুঁক দেওয়া হয়, সে রুহুটা, সেই শক্তিটা আল্লাহ ফুঁকে দেয়, তাহলে ওটা চলতে থাকে। একটা শক্তি, প্রাণ শক্তি কাজ করছে, এবার দেহটাকে বড় করছে।
এটা 5 মাস বয়সে দেয়? 4 মাস।
5 মাসে ধরো 120 মানে মোটামুটি 100, 4 মাসে হয় না, 4-5 মাসের পর, 4 মাসের পরেই হয়, ঠিক আছে, মোটামুটি অ্যাভারেজ এটা ধরে রাখা।
4 মাস।
ওই মাসে ওই সময় যে প্রথম যে হার্ট হৃৎপিণ্ড শুরু হলো, নাফস পাওয়ার পরেই হলো। হার্ট কিন্তু তখনও ছিল, কিন্তু হার্ট পাম্প করতে পারেনি। যখনই নাফসটা দেওয়া হলো তখনই পাম্প করতে শুরু হলো। তাহলে এটা হচ্ছে প্রাণ শক্তি। এই প্রাণ শক্তি থাকার পরেও আমি যখন ঘুমিয়ে থাকি, তখন আমার দেহ কাজ করে না, করে তো?
সরি,
আমার ফুসফুস কাজ করে, আমার হার্ট কাজ করে, লিভার কাজ করে, কিডনি কাজ করে। আর যদি কাজ নাই করে তা বেঁচে থাকবো কী করে?
ব্রেন কাজ করে।
মানে ঘুম থেকে উঠে প্রসাবখানা যেতে হয়, মানে তো নিশ্চয়ই কিডনি কাজ করেছে, কিন্তু আমার জ্ঞান ছিল না। তাহলে আর একটা স্পেশাল ফোর্স ফিল্ড, স্পেশাল জিনিস ঘুমের সময় আল্লাহ উঠিয়ে নিয়েছিল।
ঘুমের সময়
ঘুমের সময় আল্লাহ উঠিয়ে নিয়েছিল। এই নাফসের সঙ্গে, এই নাফসটা পুরো দেহের মধ্যে ছড়িয়ে আছে, প্রত্যেকটা অঙ্গকে সজীব রেখেছে, কিন্তু এই পুরো দেহের সমস্ত অঙ্গের কাজগুলোকে আমার ব্রেনের সাথে কানেক্ট করার জন্য, ব্রেনের সাথে বা আমার মনের সাথে কানেক্ট করার জন্য একটা স্পেশাল জিনিস দরকার, সেটাই হচ্ছে রূহ, স্পেশাল রূহ, যেটা আল্লাহ মানুষকে প্রতি রাতে দেয়, প্রতি রাতে উঠিয়ে নেয়, আবার সকালে দেয়। সেটা উঠিয়ে নিলেই মানুষ ঘুমিয়ে যায়। যে রুহটা মানুষের মধ্যে চিন্তা চেতনা সৃষ্টি করে, মনের কাজ করা শুরু করে, যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ চিন্তা করতে পারে, তাহলে ওই শক্তিটা যখন দেওয়া হবে তখন আপনি চিন্তা করতে পারবেন। তাহলে সেই শক্তিটা, সেই রুহুটা এমন একটা রুহু যে ব্রেনের ডেটা সেন্টার, ব্রেনের যে ডেটা আছে সেটা, আর হৃদয়ে যে আবেগ রয়েছে, নাফসের যে আবেগ, ভালোবাসা, ঘৃণা, দয়া, মায়া, মমতা, যা কিছু আছে সে আবেগের ব্যবহার আর নাফসের ব্যবহার, এই চারটে জিনিসকে কাজে নিয়ে একসঙ্গে নিয়ে এই রুহুটা কি করে একটা ভার্চুয়াল ব্রেন তৈরি। মন হচ্ছে the extended version of brain. ব্রেনের মধ্যে যা ডাটা আছে সেগুলোকে নিয়ে পুরো একটা বিশাল বড় ক্ষেত্র তৈরি করে, যেখানে কন্টিনিউয়াস আমার মনের চিন্তা চেতনা চলছে। রুহ থাকলে চিন্তা হবে আর রুহ না থাকলে চিন্তা হবে। ঘুমিয়ে গেলে নো চিন্তা, ওই জন্য ডাক্তাররা ঘুমের ওষুধ দিয়ে ওই চিন্তা বন্ধ করে দিয়ে মানুষ চুপচাপ ঘুমিয়ে থাকে, ঠিক আছে? ঘুম না থাকলে চিন্তা শেষ নেই। তো এই জিনিসটা, এই রুহটা হচ্ছে, এইটা হচ্ছে রুহ। আর কলব হচ্ছে হৃদয়ে থাকে, যেখানে নাফসের সূত্রপাত হয় সেই জায়গাতে বিভিন্ন আবেগ কাজ করে। আর ব্রেনে হচ্ছে ডেটা, আর ভাগ্য থাকে যেটা বললাম সিরিয়াল অ্যাকশন ডিসিশন মেকিংটা অনেকটা মানে প্রম্পট অ্যাকশনটা ওখান থেকে শুরু। তাহলে ভাগ্য এখানে ভাগ্যের কাজ, ব্রেনের ডেটা সেন্টার, কলবের হৃদয়ে থাকে আবেগ, আর গোটা দেহে থাকে নাফস, আর রুহ এমন একটা শক্তি যেটা শুধু ঘুমের সময় উঠে নেওয়া হয়, বাকি সময়টা আল্লাহ ওখানে গোটা দেহের মধ্যে ওইখানে বুকের মধ্যে সেট করে, সে ব্রেন থেকে ডাটা নিয়ে এসে নাফসের কাজকে শক্তিকে কাজে লাগিয়ে গোটা দেহের মধ্যে চিন্তা চেতনা তৈরি করে।
যে আল্লাহ 5 মাস বয়সে আমাদের দিলে মায়ের পেটে উঠে দিল।
এবং যখন মানুষ ঘুমিয়ে যায় তখন আর একটা জিনিস আল্লাহ নিয়ে নেয়, মানুষের সারাদিনের কাজ, মানুষ সারাদিন কী কী কাজ করলো, কী চিন্তা ভাবনা করলো, সেই মেমোরিটা আল্লাহ এখান থেকে নিয়ে নেয়। একই হাতে আছে, রুহ উঠে নেয় এবং তার সঙ্গে মেমোরিও উঠে নেয়, দিয়ে লৌহ মাহফুজে রেখে দেয়, ওটা থেকে হিসাব হবে। অর্থাৎ আমি কি ভুলে গেলাম, কি মনে রাখলাম, ওটা আমার আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ সব রেখে দিয়েছে। আমার সমস্ত অ্যাক্টিভিটি, নিয়ত, ইচ্ছা, শক্তি সমস্ত কিছু আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছে, ওইগুলো থেকে হিসাব হবে। অতএব মরে যাওয়ার পরে এই দেহ নিয়ে কোনো আল্লাহর কাম নেই, কাম হচ্ছে আত্মা নিয়ে।
বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার, এইসব ব্যাপার আলোচনা করতে গেলে মাথা ঘোলামালা হয়ে যাবে, সংক্ষেপে বোঝা। তো ব্যাপারটা হচ্ছে আমাদের নিজেদেরকে চিনতে হবে। এই জন্য বারবার বলা হয়েছে যে মানুষের আত্মাটাকে শুদ্ধ করতে হবে। যে আত্মার মধ্যে বিভিন্ন রকম রাগ, হিংসা, অহংকার, এই সমস্ত জিনিসগুলো থাকে যেগুলো মানুষের ক্ষতি করতে পারে, সেগুলো কম করতে হবে। আজকে টেক হোম মেসেজ হচ্ছে যে মাইগ্রেন এবং সাইনোসাইটিস খুব কমন অসুখ, প্রায় লোকের থাকে।
বহু মানুষ বহুভাবে চিকিৎসা করে, পরিপূর্ণ ভালো কেউ খুব ভালো হতে পারে না, কিন্তু ভালো হওয়ার পথ আছে। সঠিকভাবে সঠিক পরামর্শে সঠিক গাইডেন্সে যদি চিকিৎসা করা হয় এবং তাতে যদি প্রপার ওয়েতে হিজামা, ডিটক্স এবং ডায়েটিং, তার সঙ্গে প্রাথমিক যে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট যদি করা হয় এবং পেশেন্ট যদি ঠিকঠাকভাবে ফলো করে, সেই পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং নর্মাল লাইফ লিড করবে। তাতে পেশেন্ট যে এতদিন ধরে মানুষ ভুগছিল, যে তার পড়াশোনার ক্ষতি হচ্ছিলো, কর্মজীবনের ক্ষতি হচ্ছিলো, নর্মাল লাইফস্টাইল লিড করতে ক্ষতি হচ্ছিলো, সেগুলো থেকে আস্তে আস্তে সে বেরিয়ে আসবে। এবং সে সবসময় যে দোষারোপ করতো যে আমার জীবনে এত কষ্ট, আল্লাহ আমার কথা শুনছে না, আমার এই কথা শুনছে না, আল্লাহ এই দোয়া কবুল করছে না, সেটা থেকে আস্তে আস্তে বেরিয়ে এসে আল্লাহর প্রতি ফিরে চলে যাবে। এইভাবে মানুষকে আমরা সঠিক পরামর্শ দিয়ে, সঠিক চিকিৎসা দিয়ে মানুষকে আমরা তার জীবনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই মূল লক্ষ্য উদ্দেশ্যের দিকে ফিরিয়ে দিতে পারি, নিয়ে আসতে পারি। এবং আমাদেরকে সেই জায়গায় আল্লাহ নিয়ে যাক, সকলকে সেই জায়গায় উত্তীর্ণ করুক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমিন, আমিন।
প্রাথমিক ট্রিটমেন্ট কী করবো?